বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মাতাইন বড় জামে মসজিদ ইসলামী পাঠাগারের সদস্যদেরকে নিয়ে আপনাদের কাছে আমরা উপস্থিত হয়েছি। আজকে ছোট্ট পরিসরে একটা বিদায়ী অনুষ্ঠান। বিদায়ী শব্দটাই আসলে কষ্টকর। আমাদের যিনি সম্মানিত ইমাম সাহেব এবং খতিব সাহেব ছিলেন শেখ তাওহিদ বিন খলিলুর রহমান ভাই, আমাদের মাতাইন বড় জামে মসজিদে দীর্ঘ দুই বছরের উপরে আলহামদুলিল্লাহ দায়িত্ব পালন করেছেন। তো আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, মাতাইন বড় জামে মসজিদ ইসলামী পাঠাগারের পক্ষ থেকে আজকে ওনাকে বিদায়ী সংবর্ধনা স্বরূপ আমাদের পক্ষ থেকে একটা ক্রেস্ট, তারপরে পাঞ্জাবি পায়জামা, মানে হালকা পরিসরে আমরা ইমাম সাহেবকে সম্মাননা স্বরূপ দিয়েছি। আমরা বিদায়ী শেষ মুহূর্তে আমরা ইমাম সাহেবের কাছ থেকে ছোট্ট দুই একটা কথা শুনবো আমাদের পাঠাগার কেন্দ্রিক। তার পূর্বে আমি বলে দিই, আমাদের সম্মানিত ইমাম সাহেবের কাছে আমি আমার পুরো সমাজ থেকে ইনশাল্লাহ আপনার কাছে আমি দোয়া চাই, এবং পাশাপাশি আপনি দীর্ঘ দুই বছর যাবৎ আমাদের এখানে দায়িত্ব পালন করেছেন, আমি পুরো সমাজের পক্ষ থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সমাজবাসী হয়তো আপনাকে যেরকম সম্মান দেওয়ার কথা হয়তো দিতে পারে নাই, বা ভুল ত্রুটি এরকম হতেই পারে, এটা স্বাভাবিক চলতে ফিরতে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ, আর আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন ইনশাল্লাহ। আপনি দুই একটা ছোট্ট কথা বললে খুশি হব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামিদান অনুসল্লিয়ান অনুসল্লিমান ওবাদ। আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাদেরকে এরকম একটা অনুষ্ঠানে হলেও সমবেত করা তৌফিক দান করলেন, সমবেত হওয়া তৌফিক দান করলেন, তার শুকরিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সালাম তো রসুলের জন্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
অনুষ্ঠান আর উপহার কোনো জিনিসই ছোট হয় না, সম্মাননা সবই সম্মাননা। তবে সত্যি করে হলেও এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একের পর এক মানুষ আসবেই, প্রত্যেকেই আসবে, আবার সময় হলে আবার তিনি চলে যাবেন, আবার অন্য আরেকজন আসবে। তবে সব কিছুর মধ্য দিয়ে মাশাআল্লাহ, যেহেতু আমার মোটামুটি এটা দুই বছর প্লাস অভিজ্ঞতা, তবে আর আমার গ্রামও যেহেতু নিকটেই, প্রায় সবাইকেই মোটামুটি আমার ভাল লাগে। আর আমিও ব্যক্তিগতভাবে নিজের কাছে খিদমত করতে পারলে একটু প্রশান্তি ভিন্ন হয় এটা, কারণ মনে হচ্ছে যে নিজের ভাই, নিজের চাচা, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই করেছিলেন, চাইছিলেন মক্কাতে যতটা সম্ভব আগে মক্কা, দেন যখন এখানে ভিন্ন হয় তখন তিনি মদিনা শিফট করেন।
তো কথাগুলো এদিকে না বাতাচ্ছি, তবে সর্বসাকুল্যেই আমি আমাদের এই সমাজে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই যে আমাদের পাঠাগারের পক্ষ থেকে যে আয়োজন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভাই এবং এই উক্ত সমাজের সকল ভাই বোনদের যেন আল্লাহ ক্ষমা করে দেন, সকলেরই পরিশ্রম, সকলেরই ত্যাগ, সকলেরই ইবাদত বন্দেগী যেন আল্লাহ কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। তো ঠিক আছে, এখানে ইনশাআল্লাহ বিদায় চাচ্ছি, যে বিদায় নিচ্ছি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক।
আল্লাহুম্মা
প্রত্যেকটা ব্যক্তি যে যে প্ল্যাটফর্মে আছি, যেমন দুনিয়াতে আছি, ওইখান থেকেও যেন আমরা আমাদের চিরবিদায় মৃত্যু যা জান্নাত যেন হয়, আরও যেন আনন্দময় হয়, প্রত্যেকটা বিদায় যেন এমন আনন্দময় হয়, আরও ভালো থেকে ভালো। প্রত্যেক বিদায় মানে হচ্ছে শেষ না, পরবর্তী জীবনের আবার পরবর্তী অধ্যায়ের সূচনা। আমরা যেন প্রত্যেকটা বিদায় এবং প্রত্যেকটা নতুন সূচনা সুন্দর করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। উসমান কিছু বলবা? শর্ট একেবারে মিনিটে দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদু সাল্লি আল্লাহ আম্মাবাদ। সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিনের রহমতে আজকে আশার নামাজ পড়ে সবাই একসাথে হয়েছি, সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আল্লাহ বারিক আলাইহি।
আমিন। বন্ধ করে দাও
আসলে আজকে যেই বিষয়টা নিয়ে আমরা দাঁড়িয়েছি, বিদায় লগ্ন সূচি, আমাদের যে সম্মানিত ইমাম শায়েখ তাওহিদ বিন খলিলুর রহমান, উনি প্রায় দুই বছরের প্লাস আমাদের মসজিদে সম্মানিতভাবেই এই ইমামতি করেছেন।
অনুষ্ঠান,
তা আজকে তাকে বিদায় দেওয়ার পালা। আসলে বিদায় বলতে কিছু বিদায় আছে যে একবারে, কিন্তু আজকে আমরা যে বিদায়, এটা হচ্ছে যে ক্ষণিকের বিদায়। দেখা গেছে দেখা গেছে আবার কোনো সময় ওনার সাথে আমাদের আবার এরকমের এই
দেখা সাক্ষাৎ
দেখা সাক্ষাৎ হতেও পারে, আবার এই মসজিদ আবার ইমামতি করতেও পারে। যদি আল্লাহ রিজিকে রেখে থাকে তো করবে। যাই হোক, আসলে যদি ইমাম সাহেবের কাছে আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, উনি যেন আমাদের সব কিছু ক্ষমা দৃষ্টি আচরণে দেখেন, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কথা শেষ করে দেই।
কাউসার কিছু বলবা তুমি? বললে ওর কাছে দিয়ে আসো। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট একটা অনুষ্ঠান মানে সংক্ষিপ্ত সময় শেষ করে দেই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, পাঠাগারে বিশেষভাবে পাঠাগারটা যেন আলহামদুলিল্লাহ আমরা এটা মানে একবারে আমাদের কাজকর্ম খুব কম বলা চলে, আমরা যেন এটার কাজকর্ম খুব ভালোভাবে করতে পারি এবং সবাই সুন্দরভাবে, কেউ তো ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে সামাজিক যে কাজগুলো আছে, ইসলামিক কাজগুলো আমরা যেন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।